মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। এই রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা, আহা মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, চা লাগতো না, স্টেজে চা লাগতো না, বাড়িত থুই এন যান। এমনি যে অবস্থা মাহফিলের, চা খাইয়েন না, ফ্লাক্স রাখিয়েন বাড়িত যান।
আল্লাহ, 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ, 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 আল্লাহ।
মহব্বতে একসাথে সরে সরে। আমি যেই স্টাইলে করব ঠিক সেই স্টাইলে।
আল্লাহ, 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খুঁজে দিবানিশি। কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি।
ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ রিহি আর মাঝে, এলাহ রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেরাজেতে যাইয়া, প্রেমের আলাপ করে গো নবী মেরাজেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে দক্ষিণ সিলাইগড়া দিঘিপাড়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ফাউন্ডেশন ও এলাকাবাসীর উদ্যোগে পবিত্র জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার স্মরণে কবরবাসীদের ইসালে সওয়াব উপলক্ষে আজকে পঞ্চমতম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনাদের বসাটা সুন্দর হয় নাই, আপনাদেরকে একটা ডিসিপ্লিনে আসতে হবে। এইভাবে এলোমেলো, বিচ্ছিন্ন, বিক্ষিপ্তভাবে বসে থাকলে হবে না। এই যে কর্নারটা খালি, এখানে হয়তো মনে হয় পানি পড়ে উপর থেকে, পানি যেখানে পড়ে সেখানে বসার দরকার নাই। সেটা ছাড়া আপনারা সবাইকে সামনের দিকে আসতে হবে। আসেন, সবাইকে সামনের দিকে এসে একটা লেভেলে বসতে হবে সুন্দর করে। এই যে বসতেন, এটাই বসা, এটা জান্নাতের বাগানে বসার কোনো আদব নাই। এটা আপনি আগেই বলছি, যদি আপনার যেখানে পানি পড়ে সেখানে না, কিন্তু বাকি জায়গাটা তো আপনারা ফিল আপ করবেন। আপনারা বসার সৌন্দর্য যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমি আলোচনায় ঢুকবো না। সবাইকে বলছি, আপনারা একজন আরেকজনের চেহারার দিকে তাকান কেন? পিছনে কি আছে আর সামনে কি নাই? যত নেয়ামত সব সামনে, যত নেয়ামত সব আগে, আর যত কেয়ামত সব কোথায়? কথা কয় না কেন? যত নেয়ামত কোথায়? সামনে আসেন সবাইকে সুন্দর করে। এই যে মোটামুটি এই জায়গাটা একটু সুন্দর হয়ে গেছে, হয়েছে না? সুন্দর হয়েছে না? দেন তো আপনাদেরকে, আপনারা কি আলোচনা শুনতে আসেন নাই? তা আলোচনা শুনতে আসলে আপনাদের পরিবেশ পরিস্থিতি এমন কেন? আপনাদের এই বছরেরটা সহ এই বছরের মাহফিলটা হলে পঞ্চমতম হবে, তার মানে 5 বছর ফিল আপ হবে, তাই না? তো বাকি 4 বছর এখানে ওয়াজ হয় নাই? কথা বলেন, হয়েছে কিনা? এই মেয়ে, আপনারা কি কথা বলতে পারেন না? আপনাদের কি এই জবান কি আল্লাহ দিছে কি খাওয়ার জন্য? হ্যাঁ, খাওয়ার জন্য? অপ্রয়োজনীয় কথা বলার জন্য? মিথ্যা কথা বলার জন্য? চুগলখড়ি করার জন্য? মুনাফিকি করার জন্য? তো কি জন্য দিছে?
আপনারা তো কেউ বলতে পারেন নাই। দেখছেন, ওই যে কর্নার থেকে পিচ্চি একটা বলে দিছে আল্লাহর জিকির করার জন্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "Remember me, then I will remember you." আল্লাহ বলেছেন, "Remember me, then I will remember you." তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এই, আমার কথা একদম স্ট্রেট। এখানে তোমরা মনে করতেছো অনেক মানুষ, কিন্তু আমার কাছে মনে হয় না অনেক মানুষ। আমার কাছে মনে হয় যে ছয়ে ছয়ে কত হয়? আমার কাছে 12 জন মনে হয়। তোমরা মনে করো না যে ওই চিপায়, ওই চিপায়, ওই কর্নারে, এই কর্নারে, মাঝখানে বসে দুষ্টুমি করলে আমি দেখবো না। আমি কিন্তু দাঁড় করাবো। আমার জিকিরের সময় আমি দেখছি তোমরা তামাশা করছো, আমি কিন্তু চেহারাগুলো চিন্না রাখছি। আমি কিন্তু একদম এভাবে আঙ্গুল দিয়ে দাঁড় করাবো, আর না হয় এদিক দিয়ে নাইমা যাইয়া দাঁড় কানে ধরে দাঁড় করাবো। হ্যাঁ, তোমাদের তামাশার কারণে আজকেই ধর্মীয় চর্চার জায়গাগুলো পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে। আজকে যদি কোনো জুকার মার্কা বক্তা এখানে আসতো, মুরব্বীরা দাঁড়াইবার জায়গাও পাইতো না। কথা কয় না কেন? রং ঢং তামাশা তামাশা করার মতো কিছু বক্তা আছে না? হ্যাঁ, আছে না? আজকে আমাদের সুন্নিয়ত কলঙ্কিত, লজ্জিত, অপমানিত। যদিও আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party, সুন্নি জামাত হলো শ্রেষ্ঠ জামাত, শ্রেষ্ঠ দল। এই দলকে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, "You go to paradise", জান্নাতে চলে যাও। আর এই দলের অন্তর্ভুক্ত হতে না পারলে you have to go to hell, তোমাদেরকে চলে যেতে হবে জাহান্নামে, মাস্ট বি জাহান্নামে যেতে হবে। এই টুপিওয়ালারা, আমার কথা হইল, এখানে বসতে হলে আদবের সাথে বসতে হবে। আমি তোমাদের টিচার, টিচার। আমি কি? তোমরা যদি টিচার মনে করে এখানে বসতে পারো তাহলে বসো, আর না হয় আমি বলবো, I say go to your seat, out of sight. অন্যরা যেমন রাস্তায় ঘুরে, তোমরাও রাস্তায় রাস্তায় ঘুরে বাতাস খাও, যাও। বুঝবা কবরে যাওয়ার পরে বাতাস কত প্রকার ও কি কি। তোমরা যে রং দেখছো, রঙের ডিব্বাটা তো কোথায় জন্ম হয় সেটা জানো না, বুঝবা দুইটা চোখ খাটার পরে। আমার আলোচনা শুনতে হলে শর্ত মানতে হবে। Stop your mouth, everybody. প্রত্যেকের জবানকে বন্ধ রাখতে হবে।
2 নাম্বার, সেকেন্ড কন্ডিশন, 2 নাম্বার শর্ত হলো you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, ভালো না লাগলে I say go to your seat, out of sight, বাসায় চলে যেতে হবে। এটা তামাশার জায়গা না, এটা জান্নাতের বাগান। এটা কিসের বাগান? যারা সাজাইছে ওরা বলতে পারবে সাজাইতে কত সাফার করতে হইছে। যারা মাহফিল করায়, গানের আসর করতে এত এত কষ্ট হয় না, কারণ টাকা যেই কোনো লোক দেয়। কিন্তু মাহফিলে টাকা বের করতে যে কত কষ্ট, মসজিদের কাজ ধরলে টাকা বের করতে যে কত কষ্ট, মাদ্রাসার কাজ ধরলে আল্লাহর গোলামি করতে গেলে টাকা বের করতে যে কত কষ্ট, যারা কর্তৃপক্ষ টিম থাকে তারা বোঝে। আপনি এককভাবে আপনার ঘর তোলেন, 6 মাসও লাগে না ঘর দালান উঠে যায়, কিন্তু মসজিদ 6 বছর পড়ে থাকে, ছাদ হয় না। আবার আমরা নিজেদেরকে মুসলমানও দাবি করি, লজ্জা থাকা উচিত। কি দাদা ভাই, ঠিক বলছি না? না ভুল বলছি? আপনারা বলেন, আমার কথা কি রং হইছে নাকি রাইট? ভুল বলছি? আমি যদি আপনাদেরকে রাইট বলে থাকি, অনেক ছেলেদের মাথায় টুপি নাই। কি নাই? তুমি তো চা দোকান আর মাহফিলের মধ্যে কোনো ডিস্টেন্স তৈরি করতে পারো নাই। চা দোকানটা কি আর এই মাহফিলটা কি, এটার মধ্যে যে কম্পেয়ার করতে হয়, সেই কম্পেয়ার করা সেই মেন্টালিটি তো তোমার নাই। কারণ তুমি বলবা I am senseless. কিতারে কথা কচ্ছা কিনলে ঠিক না?
ঠিক।
এত যদি বিবেকবান হইতো আজকে মাহফিলে টুপি পইরাইতো। কি কোন? কারণ দুনিয়ার প্রেমে এমন পড়া পড়ছো, আল্লাহ দুনিয়ার প্রেম সম্পর্কে সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনটা, এই পৃথিবীর জীবনটা, এই হায়াতটা একটা ধোঁকা। কে বলেছে? আল্লাহ। তোমরা ধোকার মধ্যেই পড়ে আছো না? এই ছোট্ট একটা মাহফিলের প্যান্ডেলও খালি থাকে। তোমরা দেখো না আমাদের বাংলাদেশে হিন্দুরা যখন তাদের পূজা করে, দেখবা দল মত নির্বিশেষে বড় ছোট সবাই দলে দলে যায় তাদের পূজা মণ্ডপে। তাদের কারো কোনো ধরনের কোনো কি থাকে না, আউট কোনো চিন্তা থাকে না। তুমি আমি মুসলমান, আজকে এত সুন্দর জান্নাতের বাগান, তুমি রাস্তায়, ভাবতে অবাক লাগে এবং লজ্জাও লাগে। লজ্জা মানুষের চোখে থাকে, যার লজ্জা নাই তার ইমান নাই। আরে চক্ষু লজ্জায় তো মানুষ এলাকার মাহফিল হচ্ছে দেখতেও তো আসে, আসে কিনা আসে না? আমার কথা ভুল? কারণ মানুষ অভ্যস্ত হয়ে গেছে। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। কারণ জিকিরের মূল মিনিংটাই হলো স্মরণ করা। কি করা? স্মরণ করা। তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, বলেছে কে? এখন স্মরণটা কেমন করে করতে হবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
আল্লাহ বলেছেন, ইমানদারদেরকে ডেকে ডেকে তোমরা বেশি বেশি করে কি করো?
আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। জোরে জোরে কন না সুবহানাল্লাহ।
এখন জিকির করতে হলে কোনো কন্ডিশন লাগবে? নো, কোনো কন্ডিশন লাগবে না। আল্লাহ বলেছেন,
ফাযকুরুল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। জিকির বন্ধ করা যাবে না। এখন তো আমরা আল্লাহর জিকির বন্ধ করে দিয়ে দুনিয়ার জিকির শুরু করছি।
কোন জিকির?
দুনিয়ার জিকির।
কিন্তু এই দুনিয়ার জিকির বালা না খারাপ? খারাপ। কে বলেছে?
আল্লাহ।
এই দুনিয়ার জিকির, দুনিয়ার স্মরণ, দুনিয়া নিয়ে ব্যস্ত থাকা, এটা ধোঁকা। মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে কি জন্য? সন্তানের ফিউচারকে ব্রাইটনেস করার জন্য, ভবিষ্যৎকে আলোকিত করার জন্য, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের 19 পারা সূরা শুআরার 88 নম্বর আয়াতে বলে দিয়েছেন,
ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন,
আপনার সন্তান, আপনার
সম্পদ কোনো কিছুই কাল হাসরের দিন কাজে লাগবে না। বলছে কে? আল্লাহ।
এমনি আওয়াজ দিয়ে কথা বলেন না কেন? আপনাদের সামনে আমি কথা বলছি, আপনারা যদি আওয়াজ দিয়ে কথা না বলেন
তাহলে আপনারা কৃপণ হিসাবে বিবেচিত হবেন। কি হিসাবে?
কথা বলে না। এই কি ও, এই আপনারা আইয়েন না কিল্লাই এনে? আইয়েন, এনে, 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 স্টেজে চলে আসেন, আসেন। এই ওয়াজ চলাকালীন কোনো কাম নাই, আপনারা ওয়াজ শোনা লাগবো। আইয়েন, সবাই বইছেন। আজকের মাহফিলের
সভাপতি সাহেব আসছে, সকলে বলেন মারহাবা।
আরো জোরে কোন মারহাবা। আর একটু মহব্বতে বলেন মারহাবা। আমার খুশি হইতে পারেন নাই আপনারা? খুশি হন নাই? আরো জোরে কোন, খুশি হন নাই? সবাই হইছেন? আমার কথায় কি আপনারা খুশি না বেজার? আমার কথায় কি আপনারা বেকের রাগ হন নি? হ্যাঁ? আঁর কথা রাগ হইয়েন না। আঁই মুসাফির মানুষ। আঁই কি? আঁই একখানা মুসাফির। আঁই দোয়া করলে আল্লাহ কবুল করি ফেলবো, বুঝছেন নি? অন দোয়া লাগবো নি আপনারা? বেকের লাগবো নি? হ্যাঁ? আলহামদুলিল্লাহ কন। আরে আরো জোরে কন আলহামদুলিল্লাহ। আরো মহাব্বতে আলহামদুলিল্লাহ।
All praise is to Allah, সমস্ত প্রশংসা।
আরো জোরে বলেন। আমরা দিন দিন সীমা লঙ্ঘন করতেছি। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা দিন দিন কি করতেছি? সীমা লঙ্ঘন করতেছি। আমি আপনাদেরকে একটুখানি পরে শোনাই আমরা কি করতেছি। আমি বসো না কিল্লাই তোমরা? এই চেয়ারে বও, চেয়ারে বও, চেয়ার লই আনো। বাকি উপরে এই সাইডে তারা চেয়ারে বসে, তোমরা নিচে বসলে সুন্দর হয় না। চেয়ার আনো, চেয়ারে বসো। আমার দিকে তাকান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওমা, কিরে, আল্লাহু আকবার কন লাগে না বিসমিল্লাহ কইলে?
আরে জোরে, আরে আরো জোরে।